চিকেন পেটিস এখন বাসায় বানাতে পারবেন মাত্র কয়েক মিনিটে। কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা বাসায় বানিয়েছেন। এভাবে বানালে এতটাই টেস্টি হয়। প্রথমে একটা ময়দার গোলা তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। তারপর হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দুধটাকে গুলিয়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ চিনি আর 1 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, আর 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে ময়দাটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে ময়দার গোলাটাকে মাখিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে মথে ময়দার গোলাটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর একটা র্যাপিং পেপার দিয়ে বাটিটাকে র্যাপ করে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। এরপর একটা বাটিতে 1 কাপের মতো হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসের সাথে হাফ চামচ দিচ্ছি রসুন বাটা আর হাফ চামচ দিচ্ছি আদা বাটা। লবণ দিচ্ছি পরিমাণ মতো, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ টক দই দিচ্ছি, এটা অপশনাল। এবার এই সব কিছুর সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে এখন মাখিয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিকেনের পানিটা যখন শুকিয়ে যাবে তখন এখানে 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। 1 চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর 3 টেবিল চামচের মতো ক্যাপসিকাম দিচ্ছি। হাতের কাছে ক্যাপসিকামটা থাকলে দিবেন, আর না থাকলে বাদও দিতে পারবেন। আর এর সাথে এখন 1/4 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পরেই দেখা যাবে চিকেনটা এরকম ক্রিমি হয়ে গিয়েছে। তখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। আর এই সময়ের মাঝে ময়দার ডোটা খুব ভালো করে ফুলে উঠেছে। এখন ময়দার গোলাটা দিয়ে যে কয়টা নাস্তা বানাবো ওরকম করে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এখন একটা ময়দার গোলা বোর্ডের উপরে নিয়ে নিয়েছি আর বেলুন দিয়ে আলতো হাতে এরকম লম্বা করে বেলে নিতে হবে। এই রুটিটাকে কিন্তু এরকম সামান্য পুরো রেখে বেলে নিতে হবে। এখন এই রুটির উপরে আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দুই সাইড থেকে এভাবে ধরে ভাঁজ দিয়ে দিচ্ছি। আর এভাবেই সবগুলো চিকেন পেটিস বানিয়ে নিব। একটা কাগজে কিছুটা তেল ব্রাশ করে যেই ট্রেটাতে করে আমরা চিকেন পেটিসগুলো বেক করব সেই ট্রের উপরে দিয়ে দিয়েছি। এরপরে ট্রের উপরে পেটিসের রোলগুলো ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিচ্ছি। এখন চিকেন পেটিসগুলোকে ছুরি দিয়ে কেটে এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। এতে করে পেটিসগুলো দেখতে অনেক কিউট লাগবে।
চিকেন পেটিসগুলোতে কালার আনার জন্য উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। এরপর উপর দিয়ে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখান থেকে একটা চিকেন পেটিসকে আমি চুলায় বেক করে নিব। বাকি চিকেন পেটিসগুলোকে 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 20 মিনিটের মতো বেক করে নিব। চুলায় একদম মিডিয়াম টু লো হিটে চিকেন পেটিসটাকে আমি 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিয়েছি। চিকেন পেটিসটা বেক করা হয়ে গিয়েছে আর চিকেন পেটিসের উপরে খুব সুন্দর একটা কালারও এসেছে। একদম রেস্টুরেন্ট থেকে কিনে আনা চিকেন পেটিসের মতো হয়েছে। আর চিকেন পেটিসগুলো দেখতেও অনেক সুন্দর হয়েছে। মাঝে মাঝে বাচ্চাদের টিফিন বা নাস্তার জন্য এরকম নতুন কিছু তৈরি করতে পারেন। যাদের কাছে আমার সহজ রেসিপিগুলো ভালো লাগে তারা আমার পেজ ফলো করতে ভুলবেন না আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।